পনেরো হাজার মানুষের বসবাস দ্বীপ জেলা ভোলার বিচ্ছিন্ন জনপদ কলাতলি ইউনিয়নে। যোগাযোগ ব্যবস্থা দুর্বল হলেও জ্ঞানের আলো ছড়াতে রয়েছে চারটি স্কুল। কিন্তু শিক্ষক সংকটে যেন মুখ থুবড়ে পড়তে চলেছে সেখানকার শিক্ষা কার্যক্রম। সাড়ে পাঁচশো ছাত্রছাত্রীর জন্য গোটা ইউনিয়নে শিক্ষক রয়েছেন মাত্র এগারো জন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
দেশের বৃহত্তম দ্বীপ জেলা ভোলা, মেঘনা ও তেঁতুলিয়া বেষ্টিত এই queen island of Bangladesh. Bhola সদর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে মনপুরা উপজেলা। সড়কপথে যেখানে যাওয়ার উপায় নেই, স্পিডবোট, ট্রলার, লঞ্চ বা সি ট্রাকই ভরসা। সেই মনপুরার আরেক বিচ্ছিন্ন জনপদ কলাতলি ইউনিয়ন। যোগাযোগ ব্যবস্থা দুর্বল হলেও সেখানে শিক্ষার আলো ছড়িয়ে দিতে গড়ে তোলা হয়েছিল চারটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় সাড়ে পাঁচশো ছাত্রছাত্রী থাকলেও রয়েছে শিক্ষকের তীব্র সংকট। ক্লাসের জন্য বেশিরভাগ সময়ই শিক্ষকদের অপেক্ষায় কাটে শিশুদের।
আমাদের স্কুলে মোট দুইজন স্যার। স্যার একজন মনপুরা গেলে আমাদের স্কুলে মাত্র একজন স্যার থাকে, তাই আমাকে ক্লাস হয় একটা। আমরা অনেক দূর থেকে আসি কষ্ট করে পড়াশোনা করার জন্য, কিন্তু স্যার না থাকা পর্যন্ত আমাদের পড়াশোনা হয় না।
আমাদের বারোটা বাজে ক্লাস শুরু হয়, কিন্তু প্রায় একটা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয় স্যার কোন সময় আসবে, কোন সময় আমাদের ক্লাস করবে।
আমাদের স্কুলে অনেকেই আসে না, কারণ শিক্ষক নাই। শিক্ষকের কারণে ফলান যে কি করবো।
আমাদের বৃত্তি পরীক্ষার সামনে স্যার না থাকে আমাদের সবটা ক্লাস হয় না, কোনোদিন একটা, কোনোদিন দুটো, কোনোদিন তিনটে এরকম করে হয়। তা আমরা ভালো রেজাল্ট কীভাবে করব।
শিক্ষক সংকটে সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চরম দুশ্চিন্তায় বাবা মা। কিন্তু যাতায়াত কঠিন হওয়ায় কলাতলি থেকে অন্য কোথাও পড়াশোনার জন্য পাঠানো সম্ভব নয়। তাই দ্রুত শিক্ষক নিয়োগ দিয়ে সংকট দূর করার দাবি শিক্ষার্থী এবং অভিভাবকদের।
চর অঞ্চলে আমাদের স্কুলে কোনো স্যার নাই, একজন দুইজন স্যার, বাচ্চারা আয়ে কষ্ট করি আবার ফিরে চলে যায়, পড়ালেখা হয় না।
সুব্যবস্থা নাই যে আমাদের পোলাপাইনদেরকে যে আমরা অন্য জায়গায় লেখাপড়া করাবো।
সংকটের কারণে ছাত্রছাত্রীর পাশাপাশি দুর্ভোগ পোহাতে হয় শিক্ষকদেরও। প্রত্যেককে নিতে হয় অতিরিক্ত চাপ, ছুটি নিতেও হিমশিম খেতে হয়। ঠিকমতো পাঠদান করতে না পারার অতৃপ্তি তো আছেই।
শিক্ষক মাত্র আমরা দুইজন, এই দুইজন শিক্ষক দিয়ে আমাদের ছয়টা ক্লাস বা প্রতি ক্লাসে ছয়টা করে সাবজেক্ট মেনটেন করা সম্ভব হয় না। মাঝে মাঝে আমাদের স্কুলের সকল দায়িত্বগুলো আমরাই পালন করতে হয়, দপ্তরি কাজগুলো আমাদেরকে করা লাগে।
শিক্ষক সমস্যা থাকার কারণে আমরা মানে যে পরিমাণ পাঠদান পাঠদান করার কথা তা আমরা যথাযথভাবে পাঠদান করতে পারছি না।
আমাদের বিদ্যালয়ে পাঁচজন শিক্ষক এর পদ রয়েছে, তার মধ্যে আমরা দুইজন কর্মরত আছি। যে দুইজন শিক্ষক দিয়ে আমাদের সকল ক্লাস, সমস্ত ক্লাস নেওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না।
একজন প্রধান শিক্ষক না থাকাতে আমাদের সিনিয়র স্যার প্রধান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করতে হয় এবং ওনাকে অনেক সময় মাসিক মিটিং সহ উপজেলা বিভিন্ন কাজে যাওয়া লাগে। তখন বিদ্যালয়ে আমি আমাকে একাই সামলানো লাগে।
সবকিছুই জানেন উপজেলা শিক্ষা কর্মকর্তা। কেন এতদিনে শিক্ষক নিয়োগ হয়নি সেই উত্তর দেওয়ার পাশাপাশি দ্রুতই সমাধানের আশ্বাসও দিলেন তিনি।
শিক্ষক স্বল্পতা রয়েছে, তো আমরা আমাদের উদ্যোগ বা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি যে আমাদের নিয়োগ, নতুন নিয়োগে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে যাতে চর কলাতলিকে আগে শিক্ষক এখানে দেওয়া হয়। তাছাড়া আমরা ডেপুটেশনের জন্য আমরা লিখেছি।
মনপুরা থেকে কলাতলি যাওয়ার একমাত্র মাধ্যম ট্রলার। এই ইউনিয়নে প্রায় পনেরো হাজার মানুষ বসবাস করেন।
মনে মনে প্রতিজ্ঞা করছি।
রাহিম সারোয়ার, যমুনা নিউজ।